নমস্কার দর্শকবৃন্দ, আবারও আলিপুর আবহাওয়া দপ্তরের খবর থেকে জানা গেল কিছু জিনিস যে আজ মঙ্গলবার এবং কাল বৃহস্পতিবার নাগাদ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হওয়া না হালকা বৃষ্টির সম্ভাবনা বেশিরভাগটা। তো আমরা ডিটেলস আলিপুর আবহাওয়া দপ্তর আজ কী জানালো দেখাবো, শেষ পর্যন্ত দেখুন এবং ওয়েদার কেমন থাকবে ও দেখুন শেষ পর্যন্ত। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। দেখুন।
আজ মঙ্গলবার থেকে বৃহস্পতিবারের মধ্যে সিকিম ও দার্জিলিংয়ের উচ্চ পার্বত্য এলাকাগুলোয় বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা। আজ থেকেই বৃষ্টি শুরু হবে। বুধবার ও এবং বৃহস্পতিবার রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা বাড়বে, এমনটাই জানিয়েছেন আবহাওয়া দপ্তরের তরফ থেকে। উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলায় এবং দক্ষিণবঙ্গের উপকূল সংলগ্ন জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাটা কিন্তু আজ মঙ্গলবার বেলায় আবহাওয়ার পরিবর্তন হবে। ঘন কুয়াশা সতর্কতা কয়েকটি দিন জেলায়, তাপমাত্রা ক্রমশ বাড়বে, কমবে শীতের দাপট। আগামী চব্বিশ ঘন্টা হালকা বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং এবং পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। মালদাহ, দিনাজপুর, বীরভূম, মুর্শিদাবাদ মাঝারি থেকে ঘন কুয়াশা থাকবে। বাকি জেলাতেও সকালের দিকে হালকা কুয়াশা হবে, পরে আকাশ পরিষ্কার হয়ে যাবে আস্তে আস্তে, কোথাও আংশিক মেঘলা থাকবে আকাশ। তাছাড়াও কলকাতায় আজ মঙ্গলবার থেকেই আবহাওয়ার পরিবর্তন হবে, তাপমাত্রা ক্রমশ বাড়বে, শীতের এর কাঁপন কমবে। আগামী তিন দিনের চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। কলকাতায় তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াসের পৌঁছে যেতে পারে। বুধবার এবং বৃহস্পতিবারের বৃষ্টির সম্ভাবনাটা বেশিরভাগ রয়েছে কলকাতায়। কলকাতায় হালকা থেকে মাঝারি যে বৃষ্টির সম্ভাবনাটা ছিল, কিন্তু বৃষ্টির পরে তাপমাত্রা খুব একটা নামার সম্ভাবনা কম। কলকাতায় সকালে সর্বনিম্ন তাপমাত্রা তেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিক তাপমাত্রার থেকে যা এক ডিগ্রি নিচে। গতকাল সোমবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল যেটা কুড়ি দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিক তাপমাত্রার থেকেও যা পাঁচ ডিগ্রি সেলসিয়াসের নিচে। বাতাসে জলীয় বাষ্পের সর্বোচ্চ পরিমাণ ঊনষাট থেকে ছিয়ানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে তেরো থেকে একুশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বোঝা গেল যেটা এই কলকাতায় তাপমাত্রা আগামী থাকছে এই দুদিন তেরো থেকে একুশ ডিগ্রি সেলসিয়াস। এই সেলসিয়াসটা আকাশ কিন্তু মেঘলা থাকবে এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিছুটা। তাছাড়াও কুড়ি ডিগ্রি ছিল আবার এবং একু তেরো থেকে একুশ ডিগ্রি সেলসিয়াস হওয়াতে হওয়া যেতে পারে। হালকা কুয়াশাও দেখা যাবে কলকাতায়। তাছাড়া পরিষ্কার এবং কাল থেকে মেঘাচ্ছন্ন থাকবে আকাশ, বৃষ্টি হওয়ার সম্ভাবনাটাই বেশি, যেটা জানা গেল।